আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের যে ভর্তি যেটা সেটা কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ তোমাদের যে আজকে যে পরীক্ষাটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো তোমাদের মধ্যে অনেকজনের কিউরিসিটি অর্থাৎ প্রশ্ন দেখে এখন হচ্ছে যে কত কাটমার্ক হতে পারে, অর্থাৎ কত নাম্বার থাকলে মোটামুটি তুমি শিওর থাকতে পারো তোমার ঢাকা ইউনিভার্সিটি টিকার চান্স রয়েছে বা তোমার এখনই অন্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া খুবই খুবই দরকার। তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির পর ম্যাক্সিমামেরই থাকে কি রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট। তো বাই যেহেতু রাজশাহী ইউনিভার্সিটি পড়ে, রাজশাহী ইউনিভার্সিটি সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের প্লে লিস্ট এবং কমেন্ট বক্সে দেখবা যে আমাদের যে পেড বেসের ক্লাসগুলো রয়েছে তোমাদের দেওয়া রয়েছে। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার পর অনেকজনের মন ভেঙে গেছে, এটা নিয়ে কথা বলে পরে কাটমার্ক নিয়ে কথা বলে। দেখো, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার পর এখন অনেকজন ভাবতেছে যে না, আমি আর পড়াশোনা করবো না, আমার দ্বারা কি হবে না। তো এরকম না ভেবে, হ্যাঁ, যাদের পরীক্ষা খারাপ হচ্ছে একটু প্রিপারেশন নাও, কারণ এখনো কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু মোটামুটি আশি দিন রয়েছে। আমাদের চট্টগ্রামে যদি কথা বলে মোটামুটি কয়েকদিন রয়েছে, কত চল্লিশ দিনের মতন রয়েছে যদি আমি ইংলিশে লিখি। যদি আমাদের জিএসটির কথা বলি, বি ইউনিটের কথা বলি, মে পরীক্ষা, মেতে পরীক্ষা, অর্থাৎ তুমি নব্বই দিন প্লাস সময় পাচ্ছ। তো তোমাকে যেটা করতে হবে, এখনই মন ভেঙে গেলে কিন্তু তুমি আর চান্স পাবে না। ঢাকা ইউনিভার্সিটি চলে গেছে, রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাও, সব বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে নাও, বুঝছো? তো দেখো যে পাস মার্ক অর্থাৎ কাট মার্কের কথা যদি বলি, তোমার চরম বাস্তবতা হচ্ছে যেটা ঢাকা ইউনিভার্সিটি পাসই করে হতো দশ পার্সেন্ট। কত? দশ পার্সেন্ট। কারণ হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি আলাদা আলাদা পাস থাকে, যেটা রাজশাহী চট্টগ্রাম এগুলোর মধ্যে থাকে না। তাহলে এখানে কিন্তু দশ পার্সেন্ট পাস করবে, অর্থাৎ বাংলা ইংলিশ বা কি বলা হয় রিটেন মিলিয়ে দশ পার্সেন্ট পাস করবে। তো তোমার দেখতেছো কি নব্বই পার্সেন্টই ফেল করবে। কত? নব্বই পার্সেন্টে তোমার ফেল করবে, বুঝছো? তো হচ্ছে যে যারা পাস করতে পারবে তাদের কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো পাস করলে কি একেবারে কম নাম্বারে পাস করলে কি হবে? না, হবে না। আমরা আগে ইয়াটা দেখি, এ ইউনিটের এখানে দেখতে পারবো, অর্থাৎ সরি আর্টসের রয়েছে সতেরোশো চৌচল্লিশটা সিট, সায়েন্সের জন্য রয়েছে নশো চার এবং কমার্সের জন্য রয়েছে দুইশো বিরাশিটা সিট, তাই না? এরকম সিট রয়েছে। তো কত কাট মার্ক থাকলে তোমাদের হবে? আমি কাট মার্কের আগে একটু যদি কথা বলি, এমসিকিউ এবং মনে করো রিটেন, এমসিকিউ এবং রিটেনের যদি একটু কথা বলি, তাহলে এমসিকিউ এর মধ্যে যে বাংলা পনেরো যদি আমি একটু লিখি, বাংলা যদি ইংলিশ জিকে যে পনেরো পনেরো তিরিশ, তোমাকে আগে এটা এনশিওর করতে হবে যে তুমি কি এখানে পাস করছো নাকি, অর্থাৎ এখানে তোমার সর্বনিম্ন পাঁচ, সর্বনিম্ন পাঁচ এবং দশ দুইটা মিলে কিন্তু হবে না, তিনটা মিলে তোমাকে চব্বিশ পেতেই হবে যদি তুমি এমসিকিউ তোমার খাতাটা দেখে। এবং চব্বিশ পেলে কিন্তু তোমার খাতা দেখবে না। ঢাকা ইউনিভার্সিটি যেটা করে যে তারা সব খাতা দেখে না, যারা মোটামুটি তিরিশ প্লাস বত্রিশ প্লাস পায় তাদের খাতা কিন্তু রিটেনে গিয়ে দেখে, বোঝাতে পারলাম? তো তোমার যদি এরকম থাকে বত্রিশ যদি থাকে তাহলে তোমার রিটেন খাতাটা দেখবে। সব মিলে যদি কথা বলি জিপিএ ছাড়া যদি তোমাদের মোটামুটি কত সাতান্ন বা আটান্ন থাকে তাহলে কিন্তু তোমাদের একটা সম্ভাবনা থাকবে। আর জিপিএ যদি তোমাদের এটার সাথে যদি আঠারো বা সতেরো সর্বনিম্ন থাকে তাহলে কিন্তু দুইটা মিলিয়ে দেখতেছি আমরা তাহলে কত, আমরা দুইটা মিলিয়ে দেখতে পারবো কত ফাইভ সেভেন ওয়ান সেভেন, তাহলে দেখতেছি চোদ্দ আর হচ্ছে পাঁচ চুয়াত্তর, এরকম যদি সেভেন্টি ফাইভ এরকম যদি থাকে মোটামুটি লাস্ট পর্যন্ত একটা সিট তুমি কনফার্ম হতেই পারো, হ্যাঁ লাস্ট পর্যন্ত। আর যাদের স্বপ্নই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা, খুলনা মানবিক এবং বিভাগ পরিবর্তন, তারা কিন্তু আমাদের এখানে বাংলা, ইংলিশ, জিকে পড়তে পারো। এখানে রাজশাহী ইউনিভার্সিটির টপাররা তোমাদের মেন্টরশিপে থাকবে, ক্লাস করাবে, প্লাস হচ্ছে যে লাইভ ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাস পাবে এবং হচ্ছে মেন্টরশিপ সবচেয়ে বড় যেটা, যে তোমরা এখন কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে গেছো, সেটার জন্য কিন্তু তোমাদের জন্য মেন্টরশিপ রাখা হয়েছে। এটার সাথে তোমরা কিন্তু এক্সাম বেস সত্তরটা ফ্রি পাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও, বাংলা, ইংলিশ, জিকে এখানে সত্তরটি পরীক্ষা দিতে পারবা, মডেল টেস্ট থাকবে হচ্ছে সাপ্তাহিক, মাসিক, এবং হচ্ছে যে লাস্টে যেটা হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের আলোকে তোমাদের মডেল টেস্টগুলো হবে। তো আশা করি তোমরা এখানে ভর্তি হলে কখনো ঠকবে না এবং এটা তোমাদের জন্য খুবই খুবই কার্যকরী হবে। তো বোঝাতে পারলাম? তো আশা করি সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। ঢাকা ইউনিভার্সিটি যদি চান্স না হয় পরবর্তী যাতে তোমাদের টার্গেট হয় রাজশাহী ইউনিভার্সিটি। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।